আমাদের বিখ্যাত বক্তা কারি ইয়াসিন সাহেব এখানে উপস্থিত আছে। ওনার সামনে কোরআন হাদিস নিয়ে কোনো কথা বলা মানে চরম ঔদ্ধত্য হয়ে যাবে, এটা আমি কোনো মতেই বলতে চাই না। তবুও বেলডাঙ্গা সমবেত যারা এই জালসায় উপস্থিত আছেন, আমাদের ডায়াসে অনেক গুণী জ্ঞানী শিক্ষিত হাফেজ মাওলানা কারি সবাই আছেন। এই সঙ্গে আমাদের জালসার যারা অডিয়েন্স বা সাধারণ পাবলিক যারা জালসা শুনতে,
তাদের উদ্দেশ্যে আমি একটাই কথা বলবো যে আপনারা জানেন, শুনেছেন, গোটা ভারতবর্ষে প্রচার হয়ে গিয়েছে। গত রবিবারে এখানে সরুলিয়া মাদ্রাসায় ঠিক একইভাবে ওনাদের যারা আয়োজক তারা আমাকে পাঁচ মিনিটের জন্য বক্তৃতা করার জন্য বলেছিল। তো আমি রাজনৈতিক ব্যক্তি, সেখানে রাজনীতির কথা বলতে পারি, কিন্তু এইরকম ডাসে এই ধরনের পরিবেশে কোরআন হাদিসের বিজ্ঞ লোকরা যেখানে উপস্থিত থাকেন, হাফেজ কারি সাহেবরা যেখানে উপস্থিত থাকেন, সেখানে আমাদের বেশি কথা বলা আগেই বলেছি ঔদ্ধত্য হয়ে যায়। তবুও আমি একটা কথা বলবো, এখানে আমাদের জেলা ইমাম এর যিনি সম্পাদক আব্দুর রেজ্জাক সাহেব আছে, আমি ওনাদের মাধ্যমে একটা মেসেজ দিতে চাই যে আপনারা যে ইমাম সংগঠন বা রাজ্যের মুখ্যমন্ত্রী আজ থেকে কয়েক বছর আগে যখন ইমামদের জন্য সামান্যতম ভাতা আড়াই হাজার টাকা করে নির্ধারণ করেছিল, সেই সময়কার যে বাজার দর বা সেই সময় আড়াই হাজার টাকার যে মূল্য ছিল, আজকের দিনে সেটা কিন্তু কমপক্ষে সাড়ে সাত হাজার হওয়া উচিত। আপনারা বিভিন্ন সময় কলকাতায় গিয়ে মাইনরিটি দপ্তরের আধিকারিকদের সঙ্গে কথা বলছেন, বিভিন্ন জায়গায় কমের হয়ে কথা বলছেন, এই কমকে আপনারা সুশিক্ষায় শিক্ষিত করতে চাইছেন, আমিও কিন্তু আপনাদের পক্ষে। কিন্তু একটা কথা বলবো যে যে বর্তমান বাজার দর তাতে আড়াই হাজার থেকে বারবার বলার পরেও মাত্র পাঁচশো টাকা বাড়িয়ে তিন হাজার করেছেন, আর তিন হাজারের সঙ্গে আর ওই মর্জেনদের দেড় হাজার, মানে টোটাল দুজন মিলে বাৎসরিক চুয়ান্ন হাজার হচ্ছে। অথচ অন্যান্য সম্প্রদায়ের অনেক ফেসিলিটি, অনেক সুযোগ সুবিধা যারা এই সরকারকে ক্ষমতাই রাখতে চায় না তাদের সুযোগ সুবিধা কিন্তু বেশি দেওয়া হচ্ছে, এরা আমরা লক্ষ্য করছি। ইমাম সাহেবদের কাছে আবেদন, আপনারা যখন নেতৃত্ব দিচ্ছেন জায়গা মতো কিন্তু এটাকে তুলে ধরবেন এবং বলবেন যে আমাদেরকে দয়া নয়, আমাদেরকে যে অধিকার আপনি দিতে চাইছেন সেই অধিকারের যোগ্য সম্মান আপনাকে দিতে হবে। নাম্বার এক।
এবং আমাদের কোরআনে, ওনার সামনে আমার বলা উচিত না, তবুও আমরা বলবো, আমরা যে ইসলাম, এই ইসলামকে প্রতিষ্ঠা করতে গিয়ে, পবিত্র কোরআন কারিমকে প্রতিষ্ঠা করতে গিয়ে হযরত মোহাম্মদ মুস্তাফা নবী তিনি কেন যুদ্ধ করতে হয়েছিল তাকে, কেন ওদুদের যুদ্ধ হয়েছিল, কেন কারবালার যুদ্ধ হয়েছিল, কেন বদরের যুদ্ধ হয়েছিল, জিহাদ শব্দটা ইসলামে কেন আছে? আজকে আমরা যদি সবাই ভুলে যাই যে সেই সমস্ত ইতিহাস, আমরা বদরের যুদ্ধের কথা যদি ভুলে যাই, ওদুদের যুদ্ধের কথা যদি ভুলে যাই, কারবালার যুদ্ধের কথা যদি ভুলে যাই, তাহলে আমরা প্রকৃত ইসলাম থেকেই অনেক দূরে চলে যাব। তাই প্রত্যেকটা ইসলাম দরদি মানুষকে বলবো, বেলডাঙ্গা হচ্ছে গোটা রাজ্যের মুসলমানদের হৃৎপিণ্ড বলে আমি মনে করি। সেই বেলডাঙ্গা মাথা উঁচু করে মুসলমানরা বসবাস করবে। তার মানে এ নয় অন্য কোনো ধর্মের মানুষকে আমরা কোনো আঘাত করতে চাই। আমাদের নবী সাহেবও সেটা শিখায়নি। নবী সাহেবও ইহুদিদের পক্ষে কথা বলতেন, ইহুদিদের কোনো বিপদ হলে খোঁজ খবর রাখতেন, তাদের পাশে দাঁড়াতেন। তাহলে আমরা আমাদের ধর্মটা পালন করব, ইসলাম হিসাবে নিজেদের পরিচয় দেব, এটাই হচ্ছে আমাদের মূল কথা। আর আমি গত দশ তারিখে, যেটা গত রবিবারে যখন আমি ওটা ঘোষণা করেছিলাম যে আমি একটা বাবরি মসজিদ প্রতিষ্ঠা করব, কেন বলেছিলাম আমরা সবাই জানি, উনিশশো বিরানব্বই সালে তখন ভারতবর্ষের প্রধানমন্ত্রী ছিল কংগ্রেসের পি ভি নরসিংহ রাও। আমাদের বর্তমান রাজ্যের মুখ্যমন্ত্রীও তখন ওই মন্ত্রিসভায় যুব কল্যাণ দপ্তরের মন্ত্রী রূপে ছিলেন। সেই সময় কিন্তু এই ঐতিহাসিক বাবরি মসজিদ সৌধটাকে ভেঙে ফেলা হয়েছে। এক শ্রেণীর উগ্র হিন্দুত্ববাদ তারা এই বাবরি মসজিদকে ধ্বংস করেছে। আমাদের কোরআনকে যেমন কোনো মতেই এই পৃথিবীর বুক থেকে কেউ নষ্ট করতে পারবে না, কারণ কোরআনের যে হাফেজ যুগ যুগ ধরে আছে, কোরআন মুখস্থ আছে। কাজে কোরআন যদি কিছু করতে চাই, আবার লক্ষ লক্ষ কোরআন হাফেজদের কাছ থেকে বেরিয়ে আসবে, আবার কোরআন তৈরি হয়ে যাবে। তাই আমি বলতে চাই, যারা উনিশশো বিরানব্বই সালের ছয় ডিসেম্বর এই বাবরি মসজিদকে ধ্বংস করে তারা মনে করছে খুব বাহাদুরি কাজ করেছে, এবং সুপ্রিম কোর্টের বিচারপতিরা সেখানে রামলালার জায়গা বলে রায় দিয়েছিলেন এবং বাবরি মসজিদ কমিটিকে পাঁচ একর জায়গা উত্তরপ্রদেশের সরকারকে যেখানে অবস্থিত ছিল বাবরি মসজিদ, সেখান থেকে চোদ্দ কিলোমিটার দূরে জায়গা দিয়েছে, সেখানে প্ল্যান হচ্ছে, সেখানে বাবরি মসজিদ হবে। আমি এই কারণেই নিজের থেকে ঘোষণা করেছি যে পশ্চিম বাংলায় আমরা প্রায় পঁয়ত্রিশ শতাংশ মুসলমান বসবাস করি, আর এই মুর্শিদাবাদ জেলায় সত্তর থেকে বাহাত্তর শতাংশ মুসলিম বসবাস করি। এখানে একটা, ওখানে নাম্বার ওয়ান আর এখানে নাম্বার টু। বাবরি মসজিদ আগামী দিনে আমরা করবই করবই করবই, আর তার জন্য কোনো মতেই কারো বাধা মানব না। এই ঘোষণার পরে পরে এখানে উগ্র হিন্দু সেনার পক্ষ থেকে একজন মহারাজ বলেছে এই মুর্শিদাবাদে নাকি চারটে ছটা বিধানসভায় রাম মন্দির করবে। আমি বলছি প্রত্যেকটা বিধানসভায় আপনি করুন, আমাদের কোনো বাধা দেওয়ার প্রয়োজন নেই, আমরা কোনো বাধা দিচ্ছি না। কিন্তু আমরা ইসলাম ধর্মাবলম্বী মানুষ, আমরা মাথা উঁচু করে আমাদের শেষ নবীর উম্মত হিসাবে আমাদেরকে আগে আমাদের কম, আগে আমি মুসলমান, তারপরে আমি কোনো পার্টির নেতা, তারপরে আমি কোনো বিধায়ক। আগে আমি আমার কমকে সঙ্গে কোনো কম্প্রোমাইজ কারোর সঙ্গে করব না, এটাই আমি এখান থেকে বলতে চাই। তাই এই মাদ্রাসা একশো এগারো বছরে রান করছে, যুগ যুগ ধরে পৃথিবী যতদিন থাকবে আমাদের যারা উত্তরসূরি আসবে তারাই এই মাদ্রাসা রক্ষণাবেক্ষণ করবে। বর্তমানে যারা আছেন, আমি হাজী কারি সাহেবের কিছুক্ষণ বক্তৃতা শুনবো, তারপরে এখান থেকে চলে যাব। ওনার পিতাও এসছেন, উনিও খুব শ্রদ্ধাভাজন ব্যক্তি, এত ভালো বক্তা। ইউটিউবে আমি কলকাতা গেলেই কখনো ইয়াসিন সাহেবের বক্তৃতা শুনতে শুনতে যাই, কখনো আবার ওনার বাবার বক্তৃতা শুনতে শুনতে যাই। আর একজন বক্তা আছে উত্তর চব্বিশ পরগনার ওনার আবুল কালাম আজাদ সাহেব, ওনার বক্তৃতা, এই তিনজনের বক্তৃতা শুনতে শুনতে আমি তিন ঘন্টায় কলকাতা পৌঁছে যাই। আবার কলকাতা থেকে আসার পথেও ঠিক একইভাবে এটা শুনি। তাই আজকে অনেক দিন পরে আবার ওনাকে সামনে পেয়েছি, উনি বক্তৃতা করবেন, ওনার বক্তব্য রাখবেন। সকলে আপনারা যারা দাঁড়িয়ে আছেন দয়া করে বলবো বসে পড়ুন, বেয়াদবি হবে। ওনার মতো বক্তা এখানে বক্তৃতা করবে, আপনারা দাঁড়িয়ে থাকেন না, বসে পড়ুন। ইয়াসতুল্লাহ কারি সাহেব বারবার আপনাদের আবেদন করছিল যে দাঁড়িয়ে।